প্রিয় ভাতাভোগী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, প্রতিবন্ধী ভাতার টাকা দিচ্ছে না কেন, আমার বাড়ির পাশের লোক ভাতা পাচ্ছে, আমি পাচ্ছি না কেন। প্রতিবন্ধী ভাতা নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আমি একটি গত ভিডিওতে বলেছিলাম যে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, অনেকেই কিন্তু অলরেডি ভাতা পেয়ে গেছেন, এখন পর্যন্ত কিন্তু অনেকেই ভাতা পাননি। আসলে ভাই, ভাতার টাকাগুলো কিন্তু ধাপে ধাপে দেওয়া হয়। আপনারা অনেক সময় এই ব্যাপারটা বুঝতেই পারেন না যে ভাতার টাকাগুলো দেওয়া হচ্ছে, ধাপে ধাপে দেওয়া হচ্ছে। অনেক উপজেলার টাকাগুলো কিন্তু ঠিক সময়ে পেরোল করা হয়েছে এবং ঠিক সময়ে কিন্তু টাকাগুলো বিতরণ করা হচ্ছে। আসলে অনেক উপজেলায় কিন্তু অনেক কাজের ব্যস্ততার কারণে অফিসারগণরা সঠিক সময়ের ভিতরে এই টাকাগুলো পাঠাতে পারে না, তাই এক দুই দিন কম বেশি হতে পারে। আজ মঙ্গলবার, আপনারা কিন্তু অনেকেই প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বয়স্ক বিধবা যারা রয়েছেন তাদের টাকা কিন্তু ফিফটি পার্সেন্ট দেওয়া হয়ে গেছে, বাকি রয়েছে ফিফটি পার্সেন্ট। আপনাদের টাকাও কিন্তু এই দুই একদিনের ভিতরে বাকি যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক উপজেলায় কিন্তু প্রতিবন্ধী ভাতার টাকাগুলো কিন্তু দেওয়া হচ্ছে এবং অনেক উপজেলায় কিন্তু দুই একদিন সময় লাগতে পারে। তাই আপনারা সকলেই ধৈর্য ধারণ করুন, আপনাদের ভাতার টাকা এক টাকাও মাইর যাবে না। আপনারা টাকা পাবেন, হয়তোবা একদিন দুই দিন আগে অথবা পরে আপনারা টাকা কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতাভোগী রয়েছেন, আপনারা যারা বিশ্বাস করতে চাচ্ছেন না, তারা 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 করতে চাচ্ছেন না।